সিরিয়াল সিনেমায় অভিনয়ের পাশাপাশি দূরদর্শনেও সঞ্চালনা করেন অভিনেত্রী Lopamudra Sinha. কিছুদিন আগে বুলেটিন পড়তে পড়তে অজ্ঞান হয়ে গিয়েছিলেন তিনি। রক্তচাপ কমে গিয়েছিল অভিনেত্রীর শরীরের। এখন কেমন আছেন লোপামুদ্রা? TV9 বাংলাকে জানিয়েছেন, এখন অনেকটাই ভালো আছেন তিনি। গরমে এই হাল অভিনেত্রী সঞ্চালিকার। অভিনেত্রী বলেছেন, এই গরমে সকলে ভালো থাকুন, গাছ কমে যাওয়ার কারণে এই অবস্থা হয়েছে আমার। সব্যসাচী চক্রবর্তীর স্ত্রী অভিনেত্রী মিঠু চক্রবর্তী সরেছেন অভিনয় থেকে। হরগৌরী পাইস হোটেল সিরিয়ালে তাকে আর দেখা যাবে না নায়কের মায়ের চরিত্রে। শোনা যাচ্ছে তার নাকি ক্যান্সার। অন্যদিকে সব্যসাচীর বুকে স্টেন্ট বসেছে, ফলে অভিনয়ের থেকে সরে আসতে বাধ্য হয়েছেন মিঠু। কন্যা রাহার জন্মের পর অভিনেত্রী Alia Bhatt ভুগেছেন মানসিক সমস্যায়। মাতৃত্বকালীন কিছু হতাশার সম্মুখীন হয়েছেন কাপুর পরিবারের বধূ। তা নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। আলিয়া বলেছেন, আমার কন্যার জন্মের পর আমার মানসিক স্বাস্থ্য নিয়ে থেরাপি করাচ্ছি। প্রত্যেক সপ্তাহেই আমাকে থেরাপি করাতে হয়। সেই সময় ঐশ্বর্যর সঙ্গে সালমানের মাখো মাখো প্রেম সংবাদের শিরোনামে। মুক্তি পেয়ে গিয়েছে হাম দিল দে চুকে সনম ছবিটি। কফি উইথ করণে হাজির হয়েছিলেন রাই সুন্দরী। করণ জোহর তাকে সালমান সম্পর্কে প্রশ্ন করেন। কোনো কিছু না ভেবেই ঐশ্বর্য বলেছিলেন, সালমান আমার জীবন। মুম্বাইয়ের ডন হিসেবেই পরিচিত দাউদ ইব্রাহিম। সেই ডনের সঙ্গে নাকি যোগ আছে বলিউড অভিনেতা অক্ষয় কুমারের স্ত্রী টুইঙ্কল খান্নার। শোনা যায় দাউদের অনুষ্ঠানে নাকি নেচেছিলেন এই সুন্দরী অভিনেত্রী। বিষয়টিকে ফেক নিউজ অর্থাৎ ভুয়ো খবর বলেছেন টুইঙ্কল। বলেছেন, সব মিথ্যে কথা। আমার ছেলেমেয়েরা বলে আমার নাচ দেখে নাকি সেটাকে কুস্তি বলে মনে হয় ওদের। আমাকে কেন ডাকবেন দাউদ? সপ্তাহের প্রথম দিনেই আগুন ধরল স্টুডিওতে। রাজারহাটের ডিআরআর স্টুডিওকে অনেকে অবশ্য চেনেন রামবাবুর বাগান নামে। এই স্টুডিওতেই হয় বাংলার জনপ্রিয় সবকটি রিয়ালিটি শোয়ের শুটিং। দাদাগিরি থেকে দিদি নাম্বার ওয়ান, সারেগামার মতো শোয়ের শুটিং হয় যেখানে, সেখানেই ধরল আগুন। সকাল 11:30 নাগাদ আগুন লাগে দুটি মেকআপ ভ্যানে। নিমেষে পুড়ে যায় ভ্যান। ঘটনাস্থলে হাজির হয় দমকলের তিনটি ইঞ্জিন। কিছুক্ষণের চেষ্টাতেও যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়।
বিয়ের আর কিছুদিন বাকি, এরই মধ্যে হবু বউ কৌশাম্বী চক্রবর্তী সহ গোটা মিঠাই পরিবারের সঙ্গে ছবি শেয়ার করলেন আদৃত রায়। তবে দেখা নেই মিঠাই ওরফে সৌমিতৃষা কুণ্ডুর। নেপথ্যে কি মন কষাকষি? সম্পর্ক কি তবে একেবারেই তলানিতে আদৃত সৌমিতৃষার? উঠছে নানা প্রশ্ন। বলিউডের একাধিক অভিনেতা অভিনেত্রীদের সংসারে আসছে নতুন সদস্য। অনেকেই 2 থেকে 3 হতে চলেছেন শীঘ্রই। রণবীর সিং, দীপিকা পাড়ুকোন, আদিত্য ধর, ইয়ামি গৌতমের সঙ্গে এই তালিকায় রয়েছে বরুণ ধাওয়ান এবং তার স্ত্রী নাতাশা দালালের নামও। সন্তান আসার আগে তাই স্বাদ খেলেন নাতাশা। নতুন সদস্য আসার আর মাত্র কিছুদিন বাকি। রাখি গুলজার অভিনীত নন্দিতা রায় শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত ছবি আমার বস কবে আসছে তা নিয়ে চলছিল নানা জল্পনা। অবশেষে সামনে এলো তারিখ। এদিন অর্থাৎ সোমবার প্রযোজনা সংস্থার অফিসিয়াল পেজ থেকে লেখা হয়, আবারও নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের তরফ থেকে সিনেমা প্রেমীদের জন্য গ্রীষ্মের উপহার। রাখি গুলজার অভিনীত আমার বস আসছে 21শে জুন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে।